আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও একটি নিয়ে আসলাম নতুন ক্লাস। তো অ্যালকেনের নাম কার্বন সংখ্যা, এখানে অ্যালকেনের নাম মিথেন, অ্যালকেনের সংকেত। তো তোমরা যদি এই মিথেনের সংকেতটা পারো, এই একটা সংকেত পারলেই তোমরা এই মিথেন থেকে ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane এগুলা মনে রাখতে হবে না। একটা সংকেত মনে রাখলেই মিথেনের CH4 সংকেত, তো বাকি এই যে এই সংকেতগুলো এমনিতেই তোমরা পারবে। তো খেয়াল করি তাহলে কিভাবে তোমরা এটা করবে। তো মিথেনের সংকেত হচ্ছে CH4, তারপর মিথেনের পরে হচ্ছে ইথেন, এটা মনে রাখবা, তোমরা সিরিয়ালটা মনে রাখবা। মিথেনের পরে ইথেন, ইথেনের পরে প্রোপেন, পরে বিউটেন, পেন্টেন, পাঁচটা হলে পেন্টেন, ছয়টা হলে হেক্সেন, সাতটা হলে হেপটেন, আটটা হলে অকটেন, নয়টা হলে ননেন, 10টা হলে ডেকেন। তো এই সংকেতগুলো কীভাবে মনে রাখবা? তো আমি বলছি যে মিথেনটা পারলে CH4, এখান থেকে মিথেনের পরে হয়েছে ইথেন, ইথেনের সময় তোমার মানে মিথেনের পরে দুইটা করে কার্বন বাড়বে, মানে একটা করে কার্বন বাড়বে, দুইটা করে কি হাইড্রোজেন বাড়বে, তাহলেই তোমরা সংকেতটা হয়। যেরকম এখানে দেখো একটা কার্বন, এই যে একটা কার্বন, দুইটা কার্বন, এরকম একটা করে কার্বন বাড়বে, দুইটা করে হাইড্রোজেন আস্তে আস্তে বাড়বে, 1 থেকে 10 পর্যন্ত যাবে, তাহলে দেখবে যে হয়ে যাবে। আর মাঝে মিথেনের পরে ইথেন থেকে এই ডেকেন পর্যন্ত মাঝে একটা করে যে এই টান্ডারে বলে বন্ড, ঠিক আছে, বন্ড। তো দেখো CH4 H দুইটা, আর এনে তিনটা আর তিনটা, মানে দুইটা বাড়ছে, তাহলে ছয়টা হয়েছে। তাহলে মাঝে বন্ড চিহ্ন দিবা, আর প্রথম CH3 দিবা, আবার CH3, এই ছয়টা, ঠিক আছে। তো এখানে খেয়াল করো প্রোপেন CH3, দুই দিকে দুইটা CH3 দিবা, মাঝে কি CH2 দিবা, তাহলে কি আটটা, আটটা, দেখো আটটা, মানে একটা করে তোমার কি কার্বন বাড়বে, এখানে একটা করে কার্বন বাড়বে আর দুইটা করে মানে 10 নম্বর পর্যন্ত, যেরকম এখানে আটটা কার্বন, আটটা হাইড্রোজেন, পরেরটা 10টা হাইড্রোজেন, পরেরটা কি দেখো মানে এই 12টা হাইড্রোজেন, মানে দুই দিকে দুইটা আস্তে আস্তে দুই দিকে দুইটা CH3 দিবে আর মাঝে CH2 দিবে, তাহলে হয়ে যাবে। দুই দিকে দুইটা CH3 দিবে আর মাঝে CH2 দিবে, তোমাদের টার্গেট পূর্ণ হয়ে যাবে। একটু ভালো করে আবারও খেয়াল করো যে মিথেনের পরে মানে CH4, ঠিক আছে, CH4-এর পরে একটা করে কার্বন বাড়বে, দুইটা করে হাইড্রোজেন বাড়বে, জাস্ট এইটুকুই মনে রাখবা। আর মাঝের চিহ্নটার বলে বন্ড, আর সিরিয়ালটা মনে রাখবা মিথেন, মিথেনের পরে ইথেন, ইথেনের পরে প্রোপেন, প্রোপেনের পরে বিউটেন, চারটা হলে বিউটেন, মানে চারটা কার্বন হলে বিউটেন, পাঁচটা কার্বন হলে কি পেন্টেন, ছয়টা কার্বন হলে হেক্সেন, এটা মনে রাখবা। সাতটা হলে হ্যাপটেন, আটটা হলে অকটেন, নয়টা হলে ননেন, 10টা হলে ডেকেন। তো এখান থেকে অ্যালকেনের সংকেতগুলো তোমরা চিনে রাখবা, এখান থেকে বিক্রিয়া, নানান বিক্রিয়া করতে পারবা, সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবা, ঠিক আছে। তো এ ধরনের ক্রিটিক্যাল বিক্রিয়াগুলো করতে চাইলে, ঠিক আছে, তোমরা আরও বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া থাকবে, আমি ক্লাসগুলো দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তো কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে, তোমরা বিক্রিয়াগুলো বুঝতে পারছো কিনা। তো ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। আসসালামু আলাইকুম।